নারীদেরকে, মা বোনদেরকে একটু সাবধান হতে হবে। সাবধান না হলে আপনাদের যে সর্বোচ্চ সাফল্য জান্নাত, সে জান্নাত থেকে আপনারা দূরে সরে চলে যাবেন। 10টি বদগুণ, 10টি বদগুণ আছে, বদ অভ্যাস আছে, যে অভ্যাসগুলো যদি আপনি ত্যাগ করতে না পারেন তাহলে আপনার ঠিকানা হবে সে আগুনের ঠিকানা। অতএব এখন থেকে সাবধান হয়ে যান, জেনে নেন কি কি কারণ। 1 নাম্বার, অকৃতজ্ঞতা। অকৃতজ্ঞ হওয়া যাবে না। প্রথমত আল্লাহর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে, তারপরে আপনার হাজবেন্ড, আপনার পিতামাতা, সবার প্রতি আপনার কৃতজ্ঞ থাকতে হবে। আপনাকে সন্তুষ্ট থাকতে হবে অল্পতেই। আপনার হাজবেন্ড, আপনার ভাই, আপনার বাবা আপনাকে যা দিবে, যতটুকু দিবে, তাতেই শুকরিয়া আদায় করতে হবে। আদারওয়াইজ ভবিষ্যৎ অনুজ্জ্বল। 2 নম্বর, স্বামীর অবাধ্য হওয়া। স্বামীর অবাধ্য হওয়া যাবে না। স্বামী যেটা বলবে সেটাই শুনতে হবে, যেভাবে বলবে সেভাবে করতে হবে। যদি সেটা ইসলাম বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে চলে যায়, সেটা মানা যাবে না, সেটা মানা যাবে না। কিন্তু তার আদেশ ইসলামের ভিতরে থাকলে সেটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, যেভাবে বলবে সেভাবেই শুনতে হবে। আদারওয়াইজ আপনার ভবিষ্যৎ অন্ধকার। 3 নাম্বার, অশ্লীল পোশাক। এমন পোশাক পরা যাবে না যে পোশাক ইসলাম অ্যাকসেপ্ট করেন না, যে পোশাক পরলে পুরুষরা আপনার দিকে তাকায় থাকে, তাতে করে সেও পাপী হচ্ছে, আপনিও পাপী হচ্ছেন, আর এই কারণে আপনার ঠিকানা খারাপ দিকে চলে যাচ্ছে। 4 নাম্বার, পর পুরুষের সাথে খোলামেলা চলাফেরা। পর পুরুষের সঙ্গে তো কথাই বলা নিষেধ, চলাফেরা নিষেধ। টোটালি পর পুরুষের সঙ্গে কথা বলা, চলাফেরা করা যাবে না, তাও আবার খোলামেলা, মানে কোনোভাবেই যাবে না। তাদের সাথে সম্পূর্ণভাবে চলাফেরা নিষিদ্ধ করতে হবে, কথা বলা নিষিদ্ধ করতে হবে। এবং 6 নাম্বার, গীবত ও পরনিন্দা। এটা আমাদের সমাজে নারীদের ক্ষেত্রে খুব বেশি দেখা যায়, গীবত এবং পরনিন্দা। এই জিনিসটা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মানে দেখা যায় আমাদের সমাজে অনেক নারীরা এরকম আছে যারা অন্যের দোষ আর দোষ দেখেন, অন্যের দিকে তাকালে শুধু দেখেন দোষ আর দোষ, নিজের কোনো দোষ খুঁজে পায় না, এবং সেই অন্যের দোষগুলো মানুষকে রটায় বেড়ায়। নাউজুবিল্লাহি মিন জালিক। 6 নাম্বার, সৌন্দর্য প্রকাশ। আপনার রূপ, আপনার সৌন্দর্য, আপনার চেহারার উজ্জ্বলতা আপনাকে দিছেন আল্লাহ পাক আপনার হাজব্যান্ডকে খুশি করানোর জন্য। আপনার সৌন্দর্য প্রকাশ করবেন শুধু হাজব্যান্ডের সামনে, অন্য কোথাও আপনার সৌন্দর্য প্রকাশ করা যাবে না।
7 নাম্বার, নামাজে অবহেলা। নামাজ, অনেকেই আছে নামাজ পড়েই না, নামাজে অবহেলা করে, একবারই নামাজ পড়েন না। যারা নামাজ পড়েন না খুব শীঘ্রই নামাজ শুরু করে দেন এবং ধীরস্থিরভাবে সুন্দর করে ভালোভাবে নামাজ পড়তে হবে। অলসতার সাথে, অবহেলার সাথে নামাজ আদায় করা যাবে না। 8 নাম্বার, পর্দার বিধান লঙ্ঘ করা। এটা আমাদের সমাজে ইদানিং খুব দেখা যাচ্ছে, পর্দার বিধান লঙ্ঘ হচ্ছে। বোরকা পরতেছেন, বোরকা পরে রাস্তায় বের হচ্ছে, মানে ওই বোরখাটা ছিল স্টাইল, ওটা না পরলেও চলতো। এরকম বোরকা পরে আসছে যে ওই বোরখার মানে টাইট ফিটিং, একবারে আটো সাটো বোরকা, এবং বোরকা এক জিনিস, তার নেকাব আরেক জিনিস, দুইটা দুই কালারের রঙিলা মার্কা বোরকা। মানে দেখা যায় নর্মালি যাকে তাকে যা যতটা সুন্দর লাগতো, বোরকা পরে আরো বেশি সুন্দর হয়ে গেছে, আকৃষ্ট করতেছে মানুষকে। নাউজুবিল্লাহি মিন জালেক। এভাবে পর্দা করা যাবে না, তাহলে ঠিকানা সর্বোচ্চ সেই খারাপ দিকে চলে যাবে। হাস্যকর কণ্ঠে পর পুরুষকে আকৃষ্ট করা, কোনো পর পুরুষের সঙ্গে তো কথা বলাই যাবে না, তারপরও দেখা যায় অনেকেই বলে থাকে, তাও আবার হাস্যকর কণ্ঠে, এমন কণ্ঠে কথা বলা হয় যে ওই পুরুষ তার এই কণ্ঠ শুনেই পাগল হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালেক। আমরা সাবধান হয়ে যাব ইনশাআল্লাহ তাআলা। 10 নাম্বার, স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে বাহিরে যাওয়া। অনেক নারী আছে স্বামীর কথা, স্বামী অফিসে গেছে, ব্যবসায়ের কাজে গেছে বা কোথাও গেছে, পারমিশন নাই, উইদাউট পারমিশন সে ঘর থেকে বেরিয়ে গেল, বেরিয়ে বাজার করলো বা এটা ওটা সেটা বিভিন্ন কাজকর্ম করে আবার ঘরে ফিরে আসলো। না, এটা কখনোই করা যাবে না। স্বামীর অনুমতি ছাড়া ঘর থেকে টোটালি বের হওয়া যাবে না, তাহলে ঠিকানা হয়ে যাবে কোথায়? জাহান্নামে। তো যারা এই ধরনের কাজের সঙ্গে লিপ্ত আছেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল এগুলো থেকে দূরে সরে আসুন এবং নামাজ নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করুন। নামাজের কোনো বিকল্প নাই, নামাজ পড়ুন, সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সব কিছুর গোড়াতেই আছে নামাজ। নামাজ পারে সকল সমস্যার সমাধান করে দিতে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।